সামনে ব্যাখ্যা করছে রহমান রাহিম সম্মানিত সাংবাদিক বন্ধুগর আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাংলাদেশের যে ঐতিহাসিক পরিবর্তন সূচিত হয়েছিল পাঁচই অগস্টে এবং বাংলাদেশের মানুষ নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করেছে এবং সেই সংগ্রামে গণবিপ্লবের সময়ে সোরেচারি শাসক যেরকম অত্যাচার হত্যা খুন ইত্যাদি পরিচালনা করেছিলেন সে বিষয়ে আমাদের সরকারের অনুরোধে বর্তমান কেয়ারটেকার সরকারের অনুরোধে জাতিসংঘ থেকে হিউম্যান রাইটস কমিশনের একটা ফ্যাক্টস ফাইন্ডিং টিম বাংলাদেশ সফর করছে আপনারা জানেন ইন্টারিম গভর্নমেন্টের অনুরোধে এবং তারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে অবস্থান করেছিলেন বিভিন্ন দলের সাথে গ্রুপের সাথে তাদের আলোচনা হয়েছে এবং ওরা আগামী শনিবার চলে যাবেন এই মুহুর্তে বাংলাদেশ জামাত ইসলামীকেও তারা আমন্ত্রণ করেছিলেন তাদের সে দাওয়াত পেয়েই আমরা আজকে সাক্ষাৎ করতে এসেছি কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে তাদের এটা মূলত ফ্যাক্টস ফাইন্ডিং টিম এরপরে আরেকটা টিম আসবে যারা বিভিন্ন ক্রাইমসের হত্যাকাণ্ডের ইত্যাদি বিষয়ে কিভাবে বিচার হবে সরকারকে সহযোগিতা করবেন সেটি পরে আসবে আমরা মূলত বিগত সুরাচারী সরকারের এই দেশের উপরে এই দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে হত্যাকাণ্ড ঘটিয়েছে সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন আমরা সে তথ্য নিয়েছি আপনারা জানেন যে এই সরকার বাহাত্তর থেকে পঁচাত্তর সালে ক্ষমতায় ছিল তখনও প্রায় ত্রিশ হাজার লোককে তারা হত্যা করেছিল এরপরে বিডিআর যে ঘটনা সেই ঘটনায়ও আমাদের অনেক অত্যন্ত প্রমিজিং সেনা কর্মকর্তা যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের সাথেও এই সুরাচার জড়িত ছিল আমরা সেটা উল্লেখ করেছি আমরা উল্লেখ করেছি হেফাজতের যে সমাবেশ ছিল সেই সমাবেশে মাস্ক কিনে হয়েছিল সতেরো শত লোকের হত্যাকাণ্ড তারা চত্বরে আমরা সেটার কথা তাদেরকে বলেছি আর সর্বশেষ এই গণবিপ্লব সকল শ্রেণীর মানুষের যে বিপ্লব ছাত্র জনতার যে বিপ্লব এই বিপ্লবকে ব্যর্থ করার জন্যে যে নির্বিচারে তারা হত্যাকাণ্ড চালিয়েছিল হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে মনে হয় যেন একটি বিদেশি শক্তির সাথে লড়াই হচ্ছে নিজ জনগণের উপরে এইরকম হত্যাকাণ্ড যা এটা নজিরবিহীন সারা দুনিয়াতে এবং সেখানে দেড় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার হয়েছে এটাকে আমরা বলেছি এটা জেনোসাইট গণহত্যা এটাকে জেনোসাইড হিসেবে টেক আপ করে যেন সুস্থ বিচার হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং সেই বিচারটির জন্য একটা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে আজ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা হবে আইসিসি সেটার প্রতি আইন সংশোধনের মাধ্যমে ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি এই নামে নাগাদ হতে পারে বিষয়ে ওরা এ আগামী মাসেই মূল টিমটি আসবে এবং এসে টেকনিক্যাল বিষয়গুলোতে সরকারের সাথে মত বিনিয়োগ করবে এবং ইনকোয়ারি কার্যক্রম শুরু হবে এবং তারা তো মূলত বাংলাদেশ সরকারকে হেল্প করতে আসছে তো তারা বলেছে আমরা বলেছি অ্যাজ সুন অ্যাজ পসিবল তবে আমরা একটা কথা জোর দিয়েছি যেন বিচারটি সঠিক পন্থায় এবং সঠিকভাবে হয় কোনো ভুয়া বা ফলস কোনো সিচু এখানে যেন না আসে এবং প্রয়োজনে বর্তমানে যে আইন আছে সেই আইন সংশোধন করতে হবে এবং সেই জন্য যে এক্সপার্ট সে এক্সপার্টার এখনো পসিবল এটা তারা শুরু করবে আমাদের গভর্নমেন্ট শুরু করবে তারা হেল্প করতে সবাইকে